কি করবো, মাসে এমন খাওয়ানি খাওয়ায় একবারের জায়গায় তিনবার না খাইলে চোখে হুজুর এটা না খাইলে আমার মনে বুঝবো, তোমার মনে বুঝবো না, আমার পেটে দিবি কথা বল। অনেক জায়গায় এই ঘটনা ঘটে, যাক আল্লাহ মাফ করুক। এখন কথা হলো, আপনি যদি প্রশ্ন করেন আমার কোনো দল আছে কিনা, না, আমার কোনো নাউজুবিল্লাহ মিন যালিক, হেফাজতে ইসলামকে ভালোবাসি, এটা প্রচলিত রাজনীতি বিরোধী, প্রচলিত রাজনৈতিক দল নাই। এই জন্য যদি হেফাজত ইসলামও গণতান্ত্রিক হয়ে যায়, ঘোষণা দিলে আমরা গণতন্ত্রে দাঁড়াবো, তো হেফাজত ইসলামের সাথেও সম্পর্ক ছেদ করবো। কদ বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, ঘোষণা ক্লিয়ার। আইসি একা কাম একা, কি এর হেফাজত, কি এর জমিয়ত, কি এর খেলা, ইয়া সর্বনাই, কিসের জামাত, কিসের বিএনপি, কিসের আওয়ামী লীগ। আসছি একা রিমান্ডে কি কেউ গেছিল আমার লোক না, ঘুমে আসছিলাম তো ওই ছিল, দশ দিন ঘুমেছিলাম, নয় দিন রিমান্ডে ছিলাম। কি কারণে? শুধু একমাত্র শরীর ধর্ম ইসলামের কথা বলার কারণে। আজকে জালেমরা কত বড় স্পর্ধা বলতে চায় যে গণতন্ত্রই নাকি ইসলাম, গণতন্ত্রই নাকি জিহাদ, ভোট দেওয়া নাকি সর্বোত্তম জিহাদ। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আর মিয়া, ভোটাভুটি ছাড়া গণতন্ত্রের অস্তিত্বই নেই। গণতন্ত্রের মূলটাই তো হলো ভোটাভুটি, ভোটাভুটি ছাড়া গণতন্ত্র হয় কেন? আর তুমি এটা ইসলাম বলতেছো, যেখানে শতভাগ আল্লাহর বিধানকে নাকেশ করে দিয়ে, আল্লাহর বিধানকে বাতিল করে দিয়ে মানব রচিত বিধানকে প্রয়োগ করা হচ্ছে, এটা পশ্চিম কালেও ইসলাম হতে পারে না। হ্যাঁ, আপনারা গণতন্ত্র করতেছেন, কেউ দাবি করতেছেন আর কোনো পন্থা নাই, আর কোনো রাস্তা নাই, আমরা এখন কোনোভাবে এখানে গিয়ে সংসদে বসে কিছু হইলে মন্দের ভালো, কয় না, মন্দের ভালো কিছু না কিছু, নাই মামার থেকে কানা মামা বালা, কয় না রে? কয়, এই জন্য আমরা করতেছি, করো, এটা নিষেধ নাই, কিন্তু উম্মতকে বিভ্রান্ত করবে, গণতন্ত্রকে জিহাদ করে চালাইতে চাও কেন? তোমরা যখন গণতন্ত্রকে জিহাদ করবা তখন আমরা উম্মতের সামনে বলতে বাধ্য হব, গণতন্ত্র সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই, দুইটা আলাদা আদর্শ, দুইটা আলাদা মতবাদ। গণতন্ত্র বলে সকল ক্ষমতার মালিক জনগণ, ইসলাম বলে সকল ক্ষমতার মালিক আল্লাহ। তাহলে গণতন্ত্র আর ইসলাম কি এক হলো? গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, আর ইসলাম বলে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। বিশ্বাস হয় আপনাদের এটা? গণতন্ত্র যে বলে আমাকে গুম করে দশ দিন রাখছে, একদিন কারেন্টের শর্ট দিয়া লটকাইয়া ফিরেছে, বলতেছে তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম?
তা বলছি এটাই তো কোরআনের ঘোষণা, সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। তো আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর প্রতিনিধি। ইন্নী জাইলুন ফিল আরদি, এ আমরা কারা? আমরা কি আব্রাহাম লিঙ্কনের গোলাম, আমেরিকার গোলাম, ইন্ডিয়ার গোলাম, চীনের গোলাম, রাশিয়ার গোলাম? কার গোলাম? আল্লাহর গোলাম। গোলামি করি আল্লাহ, লেকচার করবো আল্লাহ। আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, আমিও বলছি একমাত্র সঠিক ধর্ম ইসলাম। কয় না, এটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র দিয়ে দেশ চলে, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। তখন আমি বললাম আমাকে ধরার কারণ যদি এটাই হয় তাহলে আমাকে ক্রস ফায়ার দিয়ে দিন, ছেড়ে দিন না। কারণ ছেড়ে দিলে তো ওয়াজ এটাই হবে। মোমেনের মাইনলে কি মোমেনের আদর্শ পরিবর্তন হয়? স্বর্ণ যত পোড়াইবা তত খাঁটি হইব। মোমেনকে যত কষ্ট দিবা, বিপদে ফেলবা, মুসিবতে ফেলবা, লটকেবা, কারেন্টের শর্ট দিবা, রিমান্ড দিবা, বিভিন্নভাবে টর্চার করবা, মোমেনের ইমানের পাওয়ার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলাম দিন ইসলাম।
তাহলে আমাদের কথা আমাদের কথা পরিষ্কার। আমরা কারো নাম ধরে ওয়াজ করতে চাই না, অতীতে করিও না, আমার মনে হয় খুব কম। একেবারে কুফুরি, শিরকি, মারাত্মক পর্যায়ের বেদাত যদি কেউ করে ফেলছে তো তার নাম নিছি। যেমন একবার ওই যে তাহেরি বলছিল না যে আল্লাহর ধন নবীরে দিয়া, হ্যাঁ আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া নবী গেছে গায়েব হইয়া, খাজারে তোর দরবারে কেউ ফিরে না খালিয়াতে। তখন তার নাম ধরে বলছে যে ভাই এটা শিরিক, তুমি এখান থেকে ফিরে আসো। কারণ আমরা তো নবীর ওয়ারিস, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে? তাহলে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের যেখানে যেখানে সমস্যা হবে, সে উম্মত রিকশাওয়ালা হতে পারে, প্রাইম মিনিস্টার হতে পারে, সুপার পাওয়ার হতে পারে, আঞ্চলিক মোড়ল হতে পারে, এলাকার মাতব্বর হতে পারে, পার্টি নেতা হতে পারে, হোমনা সোমনা হতে পারে, মসজিদের খতিব হতে পারে, মাদ্রাসার মোহতামিম হতে পারে, দেশের সবচেয়ে বড় আলেম হতে পারে, আর সারা পৃথিবীর ইমামুল হারামাইন হতে পারে। কিন্তু যদি সে কোরআন সুন্নাহর বিরুদ্ধে যায়, হকপন্থী ওলামায়ে কেরামের দায়িত্ব তাকে সোজা করে দেওয়া। আপনারা এবার বলবেন তুমি নিয়ে একমাত্র হক, মুরব্বী মুরব্বী আমি সবচেয়ে বড় আলেম, এটা যে দাবি করে লাস্টটা শয়তান। এটা যদি আমি দাবি করি তাহলে আমিও শয়তান। যে দাবি করবে আমি সবচেয়ে বড় আলেম, আমার উপরে আর কেউ নাই, তো মনে করবেন এক নিশ্চিত এটা শয়তান। এর কথা নয়, আমি সবচেয়ে বড় আলেম। আমার আল্লাহ তাআলা আমাকে যতটুকু ইলম দান করছে কোরআন হাদিসে, আমার আসাতিজায়ে কেরাম, আমার আকাবের আসলাফদের কিতাব পড়ে আসাতিজায়ে কেরামের দর্শে বসে আমি যতটুকু শিখেছি ততটুকু হলো শরীয়তের দলিল চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই উসুলের সাথে কয়টা রে? এই শিশু, শিশু, এই শিশু, ডিস্টার্ব, তাহলে তো আমার ভয় নষ্ট করে বলে সমস্যা। আল্লাহ, সময় দিয়েছেন আপনারা। আমাদেরও কষ্ট লাগে যখন শরীয়তের বিরুদ্ধে উল্টাপাল্টা ফতোয়া দেওয়া হয়, কষ্ট সহ্য করতে পারি না। দেখেন না লটকে পিঠা, তারপরও কথা ছাড়ি না। পিঠে কি লাভ? রসুলের ওয়ারিস, রসুল বলছে, রসুলের মাইর দেওয়া হয়েছে, হয়েছে না? ওটের উজুরি তুলে দেওয়া হয়েছে, শরীর রক্তাক্ত করা হয়েছে, পাথর মারা হয়েছে, রসুলকে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়া হয়েছে, রসুলকে তিন বছর জেলে রাখছে। রসুল কয় বছর জেলে ছিল রে? কি খুব বিরিয়ানি টিরিয়ানি পাইতো নাকি জেলখানায়? আরে এখন জেলখানায় গরুর গোস্ত দেয় সপ্তাহে দুইবার, মুরগির গোস্ত দেয় সপ্তাহে দুইবার, মাছ তো প্রতিদিন আলাতল। হ্যাঁ, পরিমাণে খুব কম, সাথে হয়তো মজা হয়, নাহলে মজা হয়, সেটা ভিন্ন জিনিস। কারণ আগাগোড়া যেখানে চোর আর ডাকাত, সেখানে ভালো কিছু আশা করা যায় না। তাও নাম তো আসতে হলো দিতে হয়, যেহেতু তারা হিউম্যানিজমের নামে একটা কি বানাইছে, ধর্ম বানাইছে, হিউম্যানিটি, মানবতা। খালি আপনি কোন রকম পত্রিকা দিতে পারলে হয়েছে, হাই সিকিউরিটিতে মাছ কম দেওয়া হচ্ছে, পরের দিন দেখবেন যে মাছ বড় হয়ে গেছে। কথা বলতেন নাই? এটা হলো তাদের সিস্টেম। যাই হোক, কিন্তু দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিছু দেওয়া হয়েছে? গাছের পাতা খাইছে, গাছের ছাল খাইছে, ছাগলের মতো মল ত্যাগ করছে। আপনারা জানেন কি জানেন না? হ্যাঁ, আর আজকে এই জামানায় কিছু কিছু দালালরা বলে, দেখছো আমার পীরের বদদোয়ায় এই আলেম, এই হকপন্থী আলেম জেলে গেছে। কত বড় নষ্ট চিন্তা করতে পারেন আপনি? আজ পর্যন্ত শুনেন না যে এই পীরের দোয়ায় কোনো হকপন্থী আলেম জেল থেকে বাইরে আসছে। হ্যাঁ, কথা বলবে না, চুপ করে বসে। আমার দিকে খেয়াল করেন সবাই, পিছনের দিকে তাকাবেন না। মাইক আমার হাতে, কথা আমি বলবো, আপনি কথা বলবেন কেন? কথা বলতে মন চাইলে ওই বক্তা এদের কাছে, সাদিকের কাছে গিয়ে হাতে পায়ে ধরেন, বলে আমারও একটা সিট দেন, পাঁচ মিনিট আমিও ওয়াজ করবো, করো, সমস্যা নেই। কোরআন হাদিসের আলোকে ওয়াজ করবা, তোমার মাথায় রাখবো।
কোনো সমস্যা নাই, আমার কথা কোরআন হাদিস বিরুদ্ধে হলে আমার নিয়ে বসবে, অসুবিধা কয় না, পরে আসো আমার লগে বসো, প্রমাণ করো যে আমার কথা কোরআন হাদিস বিরুদ্ধে হয়েছে, আমি তোবা করবো। ওয়াল্লাহি তোবা করবো। যেরকম ভাবে ওপেন ময়দানে বলতেছি, ঠিক সেরকম ভাবে ওপেন ময়দানে আবার তোবা করবো। উম্মতকে জানিয়ে দিব আমি ভুলের উপরে ছিলাম, তোবা করবো। কিন্তু যদি উসুলের শরীয়তের আলোকে কথা হয়, কোরআন হাদিস ইজমা কিয়াস, তুমি কোন পীর আর কোন শাইখ আর কোন দরবার আর কোন দরবার, এটা দেখার টাইম নেই। হয়তো সোজা হয়ে যাও, আর নইলে উম্মতের সামনে মুখোশ উন্মোচন করে দিব আমরা। কোন কারণে ফরিদুদ্দিন মাসুদের দালালি করলাম? কয় কোটি টাকা খাইছো ফরিদুদ্দিন মাসুদ থেকে? ওলামায়ে কেরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা মনে করছি আজকে তোমাদের এই দালালির কারণে তোমরা ওই সময় দালাল ছিলা, এবং সেটা প্রমাণিত। আমার আমিও জেলখানায় নাম বলছিলাম, নাম বলছি আমার ধমক দিছে, বেটা সে কি তোর তোর মতো এরকম খেলাফাই মারার কথা কয় নাকি? তুই হের ওয়াজ শুনছিস মানে নাম নেই নাই। দেখেন এগুলো কিন্তু আমরা কষ্ট বলছি, আমরা কিন্তু এর আগে বলি নাই। আপনি যখন তাগুতের দালালি করবেন তখন আপনার মুখোশ উন্মোচন করা আমাদের দায়িত্ব। কারণ অনেকে বসে বসে আবার সাধু কি বক্তব্য, বাবারে বাবা, হ্যাঁ ওলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে এমন করে না তেমন করে না, ये সভ্যতা नहीं है, ये আদব नहीं है। কে যে বেয়াদব এটা শুরু করছে তারে আগে করলেন না কেন? তাকে আগে থামান, তাকে বলেন মুরব্বী এবার থামেন, মুরব্বী মুরব্বী থামেন থামেন, উহু উহু দিলে দিয়ে বুঝতো না, ডাইরেক্ট কয় যারা করলে তারে উঠুন যেত, আর কলেরে না ইশারা দিলে কাফি, আর বেয়া কলেরে তো ধাক্কা দন লাগে। বারবার একই কাজ করিয়েন না। এটা কিন্তু এই দেখেন যাদের কথা বলতেছি তারা কিন্তু তাদের সাথে আমার কোনো ঝগড়া নাই, আমার কোনো মারামারি নাই, তাদের বাড়ির সাথে আমার বাড়ি নাই, তারা আমার মেয়েকে বিয়ে করে নাই, আমি তাদের মেয়েকে বিয়ে করি নাই, তাদের সাথে আমার পারিবারিক বন্ধনও নাই, তাদের দাদার সাথে আমার দাদার সাথে কোনো আইশারা বেরিয়েও ছিল না। কথা বুঝতেছেন আপনারা? শুধুমাত্র ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, শুধুমাত্র কোরআন সুন্নাহর মুহাব্বতে বলতেছি, শুধুমাত্র রাসূল আরবির ভালোবাসায় বলতেছি। কোন পীর তোমরা হইলা, কোন আলেম তোমরা হইলা, কোন উম্মতের রাহবার তোমরা হইলা, উম্মতের শার্দুলেরা রাসূল আরবির ইজ্জত রক্ষা করতে গিয়ে আজকে এক একজনের গলায় তিনটা করে, চারটা করে, দুইটা করে ফাঁসির অর্ডার লেগে আছে। আজ পর্যন্ত তোমরা আশিকে রাসূলদের পক্ষে একটা বক্তব্য দাও নাই, একটা বিবৃতি দাও নাই। খোদার কসম, আজকে যদি এই আশিক রাসূলদের একজনেরও ফাঁসি হয়ে যায়, এই দেশের কি খেলাফত, কি জমিয়ত, কি সরবরাহি, কি জামাত, কি হেফাজত, কি কওমিয়া, কি আউলিয়া, কি কলেজ ভার্সিটি, আল্লাহর কসম কেউ রাসূলের সামনে দাঁড়াইতে পারবে না। রসুলের ইশকের কারণে, রসুলের ভালোবাসার কারণে তারা তাদের জীবনকে ঝুঁকিতে রাখছে। আপনি আর আমি কি করছি? পেট পূজা, পিঠ সেপ, ছেলে মেয়ের আরামায়েশ, এই চিন্তা করছি আমি। আর তারা চিন্তা করছে না, ফিদা কাবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল আপনারে গালি দিছে, আমি ফাঁসির পরোয়া করি। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, আপনি ঘোষণা দিয়েছেন, আমি সেটাকে বাস্তবায়ন করব। ঘোষণা দিছি কি কথা হয় না। এই রসুলকে গালি দিলে, নবীকে গালি দিলে তার একমাত্র শাস্তি তাকে উম্মত হত্যা করে দিবে, কল্লা ফেলে দিবে। এই বয়ান কে করছে? রসুল বলছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। কে বলছে? তো আমার উস্কানি দাতা হিসেবে মামলা দিচ্ছিল। জসিমউদ্দিন রহমানীকে উস্কানি দাতা বলে মামলা দাও কেন? জসিমউদ্দিন রহমানী তো নিজস্ব কোনো শরীয়ত নাই। জসিমউদ্দিন রহমানী কোরআনের আয়াত করছে, সূরা আহজাবের একষট্টি বাষট্টি নম্বর আয়াত করে বলে দিছে, আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। কুতিলু তাকতিলা মানে কেটে টুকরা টুকরা করা হবে। হ্যাঁ, বলেন না আলিমুল মাসুদ বাবের কাছে কি কুতিলু তাকতিলা, কুতিলু তাকতিলা, হ্যাঁ কচু কাটা কয়, কচু কাটা। বুঝলেন? এটাই ইসলামের বিধান, এটাই বিধান, এটাই এটাই আইন। রসুলকে যে গালি দিবে, যেখানে গালি দিবে, যে পাবে সে তাকে হত্যা করবে। সে মুচি হতে পারে, চামার হতে পারে, দিনমজুর হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, সে চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, পুলিশ হতে পারে, এসপি হতে পারে, ডিবি হতে পারে, আনসার হতে পারে, আর্মি হতে পারে, যে বাহিনী হোক না কেন, সে যদি রসুলের আশেক হয়, সে রসুলের দুশ্মনকে হত্যা করবে। এটাই শরীয়তের বিধান। বিশ্বাস হয় তো? বিশ্বাস হলে সাতিমুর রসুলদেরকে যারা পাওনা বুঝে দিছে তাদের কারো ফাঁসি হতে পারবে না।
ঠিক।
কত বড় সাহস! তুমি সাতলা এই শাহবাগে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু মৃত্যুদণ্ড চাইতেছ, আর এদিক দিয়ে রসুলের আশেকদেরকে ফাঁসি দিয়ে দিতেছ, তোমার কোনো খবর নেই।
ঠিক।
তোমারে আল্লামা বলতে হবে? এত দেউলিয়া আমরা, হ্যাঁ, ইসলাম এত গরিব হয়ে গেছে। খবরদার মুসলমান, সতর্ক হয়ে যান। গণতন্ত্র করবেন নি? হাত তোলেন, কারা কারা আজকে থেকে গণতন্ত্র করবেন না? হাত তোলেন।
ইনশাআল্লাহ।
গণতন্ত্রের দিন শেষ। বলেন খেলাফতের বাংলাদেশ। গণতন্ত্রের দিন শেষ।
দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ। লিল্লাহি তাকবীর। মনে থাকে যেন, এটা ওয়াদা নেই। খবরদার, এমপি মন্ত্রীর স্বপ্ন দেখবে না। এমপি হলে, মন্ত্রী হলে, উপদেষ্টা হলে তখন তোমাকে বলতে হবে আমরা আমাদের ছাত্রদেরকে দিয়ে মূর্তি পাহারা দিব। আপনারা আরো বেশি মূর্তি বানান, আরো বেশি উৎসাহের সাথে মূর্তি পূজা করেন। আমরা তো ভাঙবো না ভাঙবো না, কেউ ভাঙলে তার হাতও ভাঙিয়ে দেবো।
নাউজুবিল্লাহ।
তো ইব্রাহিম আলাইহিস সালামের কি করবে? কথা কয় না এখন। কি রে গায়ে কষ্ট লাগে তো? বাহ, হ্যাঁ, বড় লোক, কোনো বড় লোক নাই শরীয়তের সামনে।
ঠিক।
আমি হইলে আমারও ধাক্কা দিয়ে ফালাই দিব। ইয়ের কোনো হ্যাঁ, কোনো সামনে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা কইছে না, আমি যদি শরীয়তের বাইরে সিদ্ধান্ত দিই তখন তোমরা কি করবা? একবার বসে, দুইবার বসে, তিনবার বসে, কেউ দাঁড়ায় না, এক আল্লাহর ওলি দাঁড়ায় গেছে, দাঁড়ায় কর ওমর এ তোমার সোজা করে দিবে। কি এটা কি? হ্যাঁ, ওমর তখন শুকরিয়া আদায় করছে। আর আমরা ভুল ধরলে আমাদের আমরা বলি বেয়াদব, কি এক জিনিস। ওমর কয় আলহামদুলিল্লাহ আমার ভুল ধরে দিছে, আমার শুধরাই দিছে। আর আমি নিজের ওমর দাবি করি, আমাকে দ্বিতীয় ওমর, জামানার ওমর বলা হয়। আমার ভুল ধরলে আমি বলি আস্থা বেয়াদব। মিলল নি? বেটা দিনদার মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মুজাহিদ আলেম হবি, দান্দাবাজ আলেম হবি না, নিয়ত করবে না,
ইনশাআল্লাহ।
কোনো দরকার নেই। এর মানে কোনো দরকার আজকে আসলাম, আমার জীবন এখন অসুবিধা। দান্দাবাজি করে খাওয়ার সে ওই ভিক্ষা করে খাওয়া অনেক ভালো। দান্দাবাজি করে গেলে হারাম হইব, দালালি করে গেলে হারাম হইব, ভিক্ষা করে গেলে অন্তত হারাম হইব না।
ঠিক।
তবে নিয়ে আর ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা যারা করছে তারা প্রকাশ্যে তোলা করতে হবে। তোবা হিসাব এক দফা এক দাবি
আনতে হবে।
মাপ চাইতে হবে উম্মতের কাছে। কারণ রসুলের গালিদাতাদের সাথে গিয়ে সহমত পোষণ করবা, হ্যাঁ, জিহাদের বিরুদ্ধে এত বড় বিকৃতি, এত বড় ষড়যন্ত্র, এই এক ফতুয়া দিয়ে সারা মুসলিম জাহানকে সে কলঙ্কিত করেছে। আল্লাহর ফরজ বিধানকে সে অস্বীকার করছে। ফাইজলামি করার জায়গা নেই। এখন আর আলহামদুলিল্লাহ এই দেশের মানুষ যা বলবেন তা খাবে না। মানুষ এখন আমাদেরকে বলে যে আপনারা এগুলো মঞ্চে বলেন, মানুষ ভুল বুঝবো। এগুলোকে আমরা বলছি শুরু করছে কে?
যারা শুরু করছে তাদেরকে ধরবে না, ওদেরকে বলেন ওরা ফিরে আসুক, খোদার কসম আবার ওদেরকে আল্লাহর ওলি বানাবো। বলবে যে ভাই, যে ভুল স্বীকার করে, ভুল থেকে তওবা করে, কামান লা যামবা লা, তার যেহেতু গুনাহ নাই, আমারও তার উপরে কোনো ক্ষোভ নাই। আমার দিলে ক্ষোভ নাই, সে কি আমার খাইছে না আমার পড়ছে? আমি কে? আমি রসুলের ভালোবাসার কারণে কথা বলতেছি, আমি কোরআনের ভালোবাসার কারণে কথা বলছি। রফিকুল ইসলাম মাদানী প্রতিবাদ করছে, কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাং বলা হলো? কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে টোকাই বক্তা বলা হলো?
নাউজুবিল্লাহ।
আপনারা দেখছেন ফেসবুকে, হ্যাঁ, সাদা লাল দাড়ি, লাল চুল, এক মুরব্বী এই কথাগুলো বলছে, মুরব্বী মুরব্বী সাবধান হয়ে যান, এই দেশটা কোনো আপনার পীর বাবার দেশ না।
দেখছি। দেখছি, হ্যাঁ,
আমরা আপনার পীর বাবাকে এই দেশ লিখে দিই নাই, আমরা এই দেশের ভাড়াটিয়া না, কোন পীর এই দেশের একচ্ছত্র মালিক না। সোজা হিসাব। আপনি কি কারণে রফিকুল ইসলাম মাদানীকে ব্যাংক বললেন? আপনার মতো এক হাজার রফিকুল ইসলাম মাদানীর ধারে কাছে যেতে পারবেন। আল্লাহ তাআলা আমার ভাইকে নেক দান করুন। স্নেহের ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, হম দাইনা মরিচ দাইনা মরিচ বুঝনি, জাল মরিচ কালা মরিচ যা পাও পাও না, আল্লাহ ইমানি চেতনা দিছে বেটার ভিতরে। যতদিন হক হকের উপরে থাকবে ততদিন ভালোবাসবো। যখন রফিকুল ইসলাম মাদানী হকের উপর থেকে চলে যাবে তখন তার সাথেও সম্পর্ক ছেদ করবো। আমরা সবাই ব্যাপারে একই কথা। আমরা আমাদের, আমি আবার বলি, সকল আকাবের, সকল আসলাফ, সকল মুরব্বী, সকল উস্তাদ, সকল মাশায়েখকে মাথার তাজ, মাথার পাগড়ি মনে করি, আল্লাহর ওলি হিসেবে শ্রদ্ধা করি, মহব্বত করি, ভালোবাসি। তাদের জুতার ধুলা সমানও নিজেকে মনে করি না, খোদার কসম। কিন্তু কোনো আকাবের, কোনো আশরাফ, কোনো অলি, কোনো পীর, কোনো গৌস, কোনো কুতুব, কোনো উস্তাদ, কোনো শায়েখ, কোনো মাশায়েখ শরীয়তের উসুলের খেলাফ গিয়ে পদস্খলন করলে সেটাকে দলিল হিসাবে গ্রহণ করি না। পদস্খলন যে কারো হইতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকের পদস্খলন হইতে পারে। কি শাইখুল হাদিস, কি মুহতামিম, কি ইমাম, কি খতিব, কি প্রধান বক্তা, কি বিশেষ বক্তা, কি মাগরিবের পরের বক্তা, কি শেষের বক্তা, যে কারো পদস্খলন হতে পারে। এই জন্য সবাই প্রতিদিন বত্রিশ বার বলতে হয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত করুন। কি লেখা? কারণ যে কোনো সময় হেদায়েতের রাস্তা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন কশিন কালেও আমাকে হেদায়েতের রাস্তা থেকে বঞ্চিত না করেন। আমি যদি ভুলের উপরে থাকি আল্লাহ যেন আমাকে শুধরে দেয়, আর আমি যদি হকের উপরে থাকি আল্লাহ যেন আমার ইমানি পাওয়ার, ইমানি কুওয়াত আরো বেশি বাড়ায় দেয়। আপনারা দোয়া করবেন, আমরা শাহাদাতের মৃত্যু চাই। আমরা ঘরে বসে মরতে চাই না রে ভাই, আমরা ওই হসপিটালের বেডে মরতে রাজি না, আইসিইউতে ঢুকে মরবো এই চিন্তা করি না, বোঝো নাই মনে হয়? বোর করে মরার চিন্তা আমরা করি না। আমরা চিন্তা করি আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহর দুশ্মনদের সাথে আমাদের জিহাদ কেতাল চলতে থাকবে। এই অবস্থায় দুশ্মনরা আমাদের মৃত্যুর সময় আসলে আমাদেরকে শহীদ করে দিবে। কারণ এটাই তো আমার রাসূল চাইছে, লা উদিতু আন উকতালা ফি সাবিলিল্লাহ সুম্মা হিয়া সুম্মা উকতালা সুম্মা হিয়া সুম্মা উকতালা। রাসূল কি চাইছে রে? যে আমাকে আল্লাহর রাস্তায় শহীদ করা হবে, আবার জান দেওয়া হবে, আবার শহীদ করা হবে, আবার জান দেওয়া হবে, আবার শহীদ করা হবে, আবার জান দেওয়া হবে। আর আপনারা আর আমারে এখন ওয়াজ করা হয় যেন আমার মৃত্যুটা যায় নামাজের মধ্যে হয়, আমি যেন সিজদা অবস্থায় মারা যাই, কোরআন তেলাওয়াত করা অবস্থায় মারা যাই। এটা ভালো জিনিস, এটা খারাপ না। কিন্তু এই দোয়া কি রাসূল করছে? কথা বলেন, রাসূল দোয়া করছে জিহাদের ময়দানে মারা যাওয়ার জন্য। এখন আমাদেরকে আবার ট্রল করে, ফেসবুক মুজাহিদ, আপনি জিহাদ কি ফেসবুকে করে? আমরা তো ফেসবুকে জিহাদ করছি বলেন, দেখছেন নি? ফেসবুকে কয়টা গুলি নিয়ে পিস্তল নিয়ে নামছিলেন, কোনো মানুষের গায়ে থাপ্পড় দিছি, তারপর ফেসবুকে জিহাদ করলাম মানে আস্থা বেয়াক করে। আর আর কিছু লোকে কয় এখন এই দেশে আপনি কার সাথে জিহাদ করবেন? কি আশ্চর্য কথা না ভাই, আমরা আপনাকে বলছি যে কালকে জিহাদে নামেন, কাউকে মারেন, কাউকে কাকে বলছি? হ্যাঁ, আমরা কবে জিহাদের ডাক দিলাম? আমরা বলতেছি জিহাদের দুশ্মনেরা, আল্লাহর দুশ্মনেরা, আল্লাহর রসুলের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, কোরআনের দুশ্মনেরা, সুন্নার দুশ্মনেরা কোরআন সুন্নার অপব্যাখ্যা দিয়ে উম্মতকে দ্বীনের ফরজ বিধান থেকে সরিয়ে রাখার জন্য, ফরজ বিধানের ব্যাপারে ঘৃণা সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র করতেছে। তারা জিহাদকে উগ্রবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ বলে মুসলিম উম্মার দিলের ভিতরে জিহাদের বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি করতেছে। আমরা আলেম হিসাবে, নবীর ওয়ারিস হিসাবে, উম্মতের কর্ণধার হিসাবে, উম্মতের রাহবার হিসাবে, কুদওয়াতুল উম্মাহ হিসাবে উম্মতকে এই কথা বলে দেওয়া ফরজ। উম্মত, জিহাদ কোনোদিন সন্ত্রাস না, সন্ত্রাস কোনোদিন জিহাদ না। তোদেরকে আমরা কবে বলছি, কবে বলছি যে জিহাদ কর ওখানে গিয়া? আমরা কোনোদিন জিহাদের ডাক দিছি? তা আমাদেরকে কেন বলা হয় যে আমরা কোথায় জিহাদ করছি, কোন জায়গায় করতেছি? কত বড় গর্ত। আমরা বলতেছি শরীয়তের অপব্যাখ্যা দেওয়া হচ্ছে, এই অপব্যাখ্যা থেকে তোমাদেরকে ফিরে আসতে হবে। উম্মতের সামনে শরীয়তের সঠিক ব্যাখ্যা দেওয়া এটা আমাদের দায়িত্ব। যেখানে অপব্যাখ্যা হবে সেটার বিরুদ্ধে আমরা কথা বলবো। রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে যেই লোক, ওই মুরব্বী এই কাজ করছে, সারা দেশের মুসলমানদের এক দাবি স্পষ্ট, পুরা উম্মার কাছে, পুরা জাতির কাছে ওই মুরব্বীকে ক্ষমা চাইতে হবে এবং রফিকুল ইসলাম মাদানীর কাছেও ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইবে সবার আগে, রফিকুল ইসলাম মাদানীর কাছে ক্ষমা চাইবে, এরপরে জাতির কাছে ক্ষমা চাইবে। এছাড়া আমরা কখনো এই জাতির বিরোধিতা করা থেকে পিছপা হব না ইনশাআল্লাহ। খবরদার, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কার ওজন কতটুকু, কার হাইট কতটুকু দেখেন, তাকে নিয়ে ট্রল করা হইতেছে, তার হাইট নিয়ে ট্রল করা হইতেছে। আরে বেটা, এটা তো হলো বাতিল পন্থীদের সিস্টেম। যখন তারা হেরে যায় তখন মেয়ে লাগাইয়া দেয়, নারী লাগাইয়া দেয়, আর তার চরিত্রের মধ্যে কালি লাগাইয়া দেওয়ার চেষ্টা করে। তুমি তো নিজেকে আলেম দাবি করো, তুমি তো নিজেকে পীর দাবি করো, তুমি তো নিজেকে একটা আদর্শ দলের সদস্য দাবি করো, তুমি কিভাবে রফিকুল ইসলাম মাদানীকে আল্লাহ প্রদত্ত তার স্বাস্থ্যের অবস্থায় আল্লাহ তাকে এভাবে বানাইছে, আলহামদুলিল্লাহ সবপন্থী আলেম। আর বেটা, এই ধরনের প্রতিবন্ধীরা ভিক্ষা করে খায়, চুরি করে খায়, টেন্ডারবাজি করে খায়, বিভিন্ন ধরনের নাটক করে খায়, খাইতেই খায় না, কিন্তু আল্লাহ তাকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, আলহামদুলিল্লাহ। তার ভিতরে ইমানি গায়রত আছে, দালালি করতে সে রাজি না, প্রয়োজনে কল্লা দিয়ে দিবে, কিন্তু কল্লা নোয়াবে না ইনশাআল্লাহ। আমি যতটুকু তার ব্যাপারে জানি, তার বিরুদ্ধে আজকে এই কথাগুলো বলা হয়েছে। আমাদেরকে বলা এগুলো ওয়াজে বলেন কেন? ওয়াজে কিন্তু আমরা এগুলো শুরু করি নাই, এগুলো যারা শুরু করছে তাদেরকে থামান, তাদেরকে থামান। ফরিদুদ্দিন মাসুদ আল্লামা হতে পারে না। ফরিদুদ্দিন মাসুদ আল্লামা সাঈদের মৃত্যুদণ্ড চাইছে, সে কখনো আমাদের কাছে আদর্শ হতে পারে না। ফরিদুদ্দিন মাসুদ এক লক্ষ মুফতির ফতোয়ার মাধ্যমে জিহাদের বিধানের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এজন্য তাকে আমরা আল্লামা মানব না। আপনারা যারা তাকে আদর্শ বানাইছেন ফিরে আসতে হবে, তার লেসপেন্সারি বন্ধ করতে হবে। তাহলে আমরাও আমরাও আমাদের প্রতিহত করা, আপনাদের প্রতিবাদ করা বন্ধ করব। আল্লাহ তাআলা পুরো জাতিকে বুঝার তৌফিক দান করেন। আবার বলি, গণতন্ত্রের দিন শেষ, গণতন্ত্রের দিন শেষ। পুরা জাতিকে এটা বুঝাইতে হবে, এটা একদিন হবে না। আপনি বলবেন তো তুমি কি করছো? আমি কিছু করতেছি না, আমিও এই কাজই করতেছি, দাওয়াত দিতেছি। কে কবে হবে? সেদিন আল্লাহ তাআলা মুসলিম উম্মার ভিতরে এটা বুঝ দান করবে, সেদিন হবে। আপনি যদি একটা নদীর মাঝখানে বাঁধ দিয়ে দেন, এটা দশ বছর পরে হোক, এক বছর পরে হোক ভেঙে যাবে। কিন্তু যদি আপনি নদীর পাশ দিয়ে আরেকটা রাস্তা করে দেন, তাহলে পশ্চিমকালেও ওই বাঁধ ভাঙবে না। আমরা মুসলিম উম্মার নিরাপত্তা, মুসলিম উম্মার স্বাধীনতা, মুসলিম উম্মার বৈষম্য বিরোধী সকল কার্যক্রমের একমাত্র মাধ্যম হিসেবে পাই খেলাফতকে। আজকে আমাদের খেলাফতকে একশো বছর আগে ছিনিয়ে নিয়ে আমাদেরকে বাই ক্যানেল করে দিছে, বাই রোড করে দিছে, পাশ দিয়ে খাল করে দিয়েছে। এই গণতন্ত্র, এই গণতন্ত্রের মাধ্যমে আমাদের এক কালিমার পতাকার নিচের একটা খেলাফাকে, একটা মুসলিম ভূখণ্ডকে সাতান্নটা রাষ্ট্রে বিভক্ত করছে। আমরা আবারও এই গণতন্ত্রের মাধ্যমে বিভক্ত হতে চাই না। আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ?